আসসালামু আলাইকুম। আজকে শাকিব খানের একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। বিষয়টি হচ্ছে শাকিব খান এফডিসির তৈরি বলেছেন পরিচালক রকিবুল আলম রকিব। সেই সঙ্গে তিনি আরো একটি কথা বলেছেন, নাটকের নায়করা নাটকে বানায়, সিনেমার পর্দায় না। এই দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি আলোচনার শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, please please and please do subscribe. চলেন কন্টিনিউ। পরিচালক রকিবুল আলম রকিবের একটা ইন্টারভিউ দেখলাম, তিনি বললেন যে শাকিব খান এফডিসির তৈরি, এফডিসির তৈরি শাকিব খানকে নিয়ে এখন নাটকের ডিরেক্টররা লাফালাফি করতেছে। আচ্ছা, তার কথাটা সত্য। শাকিব খান যেহেতু কখনোই নাটকের কাজ করে নাই, এফডিসি থেকে তার জার্নিটা শুরু, তার মানে শাকিব খান এফডিসির তৈরি, কথাটা সত্য, এখানে কোনো ভেজাল নাই। কিন্তু এফডিসিতে জন্ম নেওয়া বা তৈরি হওয়া শাকিব খানকে এফডিসি কতটুকু ব্যবহার করতে পেরেছে, এই বিষয়টা এখন সামনে চলে এসেছে। একটা সময় ছিল যখন মানুষ তামিল সিনেমা দেখতো না, হিন্দি সিনেমা দেখতে হইতো অডিও ভিডিও ক্যাসেট ভাড়া করে এনে, ভিডিও ভিসিআর ভাড়া করে তারপরে একটা ক্যাসেট সেই দোকান থেকে কিনে, তাও আবার শুধু শহরে পাওয়া যেত, মফস্বলে খুব একটা পাওয়া যেত না। তারপরে সিডির যুগ আসলো আসলো সেই সিডিও অনেকটা শহরে খুব একটা, মফস্বলে খুব একটা অ্যাভেলেবল ছিল না। তারপরে ইউটিউব আসলো। এর আগে কিন্তু শাকিব খানের সিনেমাগুলো এফডিসি কেন্দ্রিকই হয়েছে সব, এবং এফডিসি কেন্দ্রিক ডিরেক্টরদের তৈরি করা সেই সিনেমাগুলো সেই সময় সেই সময়ের জন্য ঠিক ছিল, যে সময় তারা বানিয়েছে। শাকিব খান এফডিসির তৈরি হলেও এফডিসির তৈরি শাকিব খানকে নিয়ে কিন্তু এখন যে ডিরেক্টররা সিনেমা বানাচ্ছেন বা নাটকের, তিনি যেটা বলতে চেয়েছেন নাটকের ডিরেক্টররা সিনেমা বানাচ্ছেন, তারা কিন্তু এফডিসির তৈরি শাকিব খানকে নিয়ে বানালেও এফডিসির সেই শাকিব খান হিসেবে সিনেমা বানাচ্ছেন না। তারা শাকিব খানকে অনেক পরিবর্তন করে, পরিবর্ধন করে, অনেক চেঞ্জ করে তারপরে সিনেমা বানাচ্ছেন। হ্যাঁ, শাকিব খানের যে ফ্যান ফলোয়ার তৈরি হয়েছে সেটি কিন্তু এফডিসির সিনেমা করেই তৈরি হয়েছে। সেটি সেই সময়কার, ওই যে যে সময়ের কথা বলেছি, ওই ফ্যান ফলোয়ারের সঙ্গে নতুন কিছু ফ্যান ফলোয়ার শাকিব খানের হয়েছে যারা সিনেপ্লেক্সে গিয়ে সিনেমা দেখে।
সিনেপ্লেক্সে অনেক দর্শকের ইন্টারভিউ দেখেছি যারা বলেছেন তারা কখনো শাকিব খানের সিনেমা দেখেননি, এই প্রথম শাকিব খানের সিনেমা দেখলেন এবং শাকিব খানের সিনেমা দেখে শাকিব খানের ভক্ত হয়ে গেছেন। অথচ সেই তাদেরকেই যদি ওনাদের বানানো কোনো সিনেমা দেখানো হতো তাহলে তারা শাকিব খানের ভক্ত হওয়া তো দূরের কথা, শাকিব খানের সিনেমা দেখবেন না বলে প্রতিজ্ঞা করতেন। তারা যেই স্ট্যান্ডার্ডের সিনেমা বানান। রকিবুল আলম রকিব বললেন, একটা যুক্তি দিলেন যে ভাই ওই সময় তো শাকিব খান একদিনে চারটা প্রডিউসারের কাজ করতো, চারটা সিনেমার কাজ করতো একদিনে। দেখা গেল সকালে এখানে কাজ করলো, বিকালে ওখানে কাজ করলো, তারপর দুপুরে ওখানে কাজ করলো। সো তারে আসলে ওইভাবে ব্যবহার করার কোনো সুযোগ ছিল না। সে আসছে, তাকে নিয়ে কোনো মতে সিনেমাটা বানায় দিছি, সিনেমা হয়ে গেছে। তাইলে শাকিব খানকে যদি মিস ইউজ করে থাকে, সবচাইতে মিস ইউজও করেছে এফডিসির পরিচালকেরা। আপনারা শাকিব খানকে নিয়ে গবেষণা করেন নাই, আপনারা শাকিব খানকে নিয়ে খুব একটা নতুনত্ব ক্রিয়েট করার চেষ্টা হয়তো করেন নাই। যা করেছে শাকিব খান আমার মনে হয় নিজেই করেছে। সে বরাবরই শাহরুখ খানের ভক্ত শাকিব খান, সে বরাবরই সালমান শাহর ভক্ত শাকিব খান। শাকিব খান দেশ বিদেশের অনেক নায়ক নায়িকাকে ফলো করেছে, তারা কিভাবে কাপড় চোপড় পরে, কিভাবে পর্দায় উপস্থিত হয়, অনেক কিছুই সে ফলো করেছে এবং সেগুলো সে নিজের ভিতরে ধারণ করে আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করে আন্তর্জাতিক মানের একজন শিল্পীর দিকে নিজেকে ধাবিত করে নিয়ে গেছেন। শাকিব খানের সময়ের তো অনেক হিরো ছিল, তারা কেন আজকে শাকিব খানের পর্যায়ে আসলেন না? এফডিসির তৈরি তো আরো হিরোরাও শাকিব খানের সমসাময়িক সময়ে যারা ছিলেন তারা এখনো বেঁচে আছেন, অনেকেই বেঁচে আছেন, তারা কেন শাকিব খানের জায়গায় আসলেন না? তারাও তো সেই এফডিসিরই তৈরি, শাকিব খান কেন এই জায়গায় আসছেন? তার মানে উত্তর তো এখানেই আছে যে এফডিসির তৈরি হলেও শাকিব খান নিজেকে যে সময় দিয়েছে, শাকিব খান নিজের জন্য যে প্রস্তুতিটা নিয়েছে সেটি এফডিসি দেয় নাই, সেটি শাকিব খান দিয়েছে। সেই সঙ্গে শাকিব খানকে নিয়ে এফডিসির বাইরের পরিচালকরা যে কাজ করেছে, সেই বাইরের পরিচালকরা সেই ইফোর্টটা দিছে। এখন আসি, আরো অনেক কথা বলা যায় এটা নিয়ে, আসলে কন্টেন্ট অনেক দীর্ঘ হয়ে যাবে, ছোট করে উত্তর দিলাম। আশা করছি অনেকে বুঝতে পারছেন বিষয়টা। এফডিসির তৈরি শাকিব খান হলেও এফডিসি শাকিব খানটা তো এই দশ পাঁচ সাত বছর আগেও লিপস্টিক দিয়ে লিপস্টিক দিয়ে অভিনয় করাইছে তারা।
এই হচ্ছে এফডিসির অভিনয়। এখন তারা shakibkhan যেভাবে দূরদর্শিতা সম্পূর্ণ ছিল, সেই দূরদর্শিতা পরিচালকদের ভিতরে ছিল না। এই বাচ্চা বাচ্চা ছেলেপেলে এসে যদি বরবাদের মতো সিনেমা বানাইতে পারে, তো তারা সারা জীবন এই এত এত সুপারহিট সিনেমা দিল, তারা কেন এখন বরবাদের মতো সিনেমা বানাতে পারছেন না? তাদের সমস্যাটা কোথায়? তাদের সমস্যাটা ওইখানেই, তারা তাদের গণ্ডি থেকে বেরোতে পারে নাই। তারা সেই বিশ বছর আগে যে চিন্তাধারা নিয়ে বসবাস করত, তারা এখনো সেই চিন্তাধারায় বসবাস করছেন। গল্পে, চিত্রনাট্যে, মেকিংয়ে, মেকআপে, পোশাকে, গানে, সর্বোপরি একেবারে সব দিক থেকে যে আপগ্রেডেশনটা দরকার ছিল, সেই আপগ্রেডেশনটা তারা নিজেদেরকে করে নাই। যেমন ধরেন পেন্টিয়াম ওয়ান যখন আসছে কম্পিউটার বাংলাদেশে, তারপরে Pentium two, Pentium three, Pentium four, Pentium five, এরপরে পেন্টিয়ামই বাদ হয়ে গেছে। এখন generation, first generation, second generation, third generation, fourth generation, এখন টেন্থ জেনারেশন চলতেছে কম্পিউটারের। তো ওই পেন্টিয়ামের আগে ছিল যে মাল, সেই মাল এখন যদি জেনারেশনের কম্পিউটারের সঙ্গে দৌড়াদৌড়ি করতে চায়, তাহলে তাকে আপগ্রেড করতে হবে, তার মাদারবোর্ড ফেলাই দিতে হবে, তার র্যাম ফেলাই দিতে হবে। যেই র্যাম তার, সে যে র্যাম বানাবে, র্যাম ওই ওই মাদারবোর্ডে ওই র্যাম সাপোর্ট করবে না, ফার্স্ট র্যাম, তাহলে তার পুরো মাদারবোর্ডটাই চেঞ্জ করে ফেলতে হবে। তার মানে বহু ব্যাপক পরিবর্তন করা দরকার তার, এবং জীবনের এই পর্যায়ে এসে এত পরিবর্তন তাদের আর করা সম্ভব না। তো সেই জায়গায় আসলে তাদের সম্মানের সহিত রিটায়ারমেন্টে যাওয়া উচিত। এখন তাদের সম্মানের সহিত রিটায়ারমেন্টে যাওয়া ছাড়া আর কোনো পথ নাই। খামাখা যাই বানাবে এখন তারা, তাই দর্শক আর গ্রহণ করবে না, কারণ দর্শক কিন্তু ওই র্যাম মাদারবোর্ড সব ফেলাই দিয়া নতুন জেনারেশন আসছে, এগুলো আলফা জেনারেশন। এই জেনারেশন সেই চরেও যা, ঢাকা শহরেও তা, কারণ ওই যে ফাইভ জি ব্যবহার করে সবাই। ওই চরে বসে যে ছেলেটি যা দেখছে, ঢাকায় বসেও এই ছেলেটি তাই দেখছে। অর্থাৎ এখন আর ওই যে চরে শুধু শাকিব খানের সিনেমা চলবে, ওখানে আফরান নিশোর সিনেমা চলবে না, বা নাটকের হিরোর সিনেমা চলবে না, এই কথা বললে কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, আপনার কথার মাঝে যা এই যে নাটকের শিল্পীরা বা নাটকের নায়করা নাটকেই মানায়, সিনেমায় মানায় না, আপনি যেটি বলতে চাইছেন, তাহলে রাজ্জাক সাহেব কোথাকার শিল্পী ছিলেন একটু ইতিহাস ঘেটে খবরটা দিবেন। সালমান শাহ কোথাকার শিল্পী ছিলেন একটু ইতিহাস ঘেটে খবরটা নিয়ে আসবেন। সুবর্ণা মোস্তফা কোথাকার শিল্পী ছিলেন একটু ইতিহাস ঘেটে খবরটা দিবেন। হুমায়ুন ফরিদি কোন জায়গার শিল্পী ছিলেন একটু ইতিহাস নিয়ে খবরটা দিবেন। এত দূরে যাচ্ছি কেন?
এই চঞ্চল চৌধুরী কোথাকার শিল্পী ছিলেন, একটু ইতিহাস ঘেটে খবরটা দিবেন। এই সিয়াম আহমেদ কোথাকার শিল্পী ছিলেন, একটু ইতিহাস ঘেটে খবরটা দিবেন। এই আরিফিন শুভ কোথাকার শিল্পী ছিলেন, একটু ইতিহাস ঘেটে খবরটা দিবেন। সো নাটকের শিল্পী নাটকেই বানায়, নাটকের নায়ক নাটকেই বানায়, বলার আগে ভেবে কথা বলবেন।